প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গত 16 জুলাই গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ছিল। সে পদযাত্রাকে ঘিরে গোপালগঞ্জে ব্যাপক সহিংস ঘটনা ঘটে। ওই সহিংস ঘটনায় প্রথমে চারজন, পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়। দিনভর চলে ব্যাপক সংঘর্ষের ঘটনা। গোপালগঞ্জের ওই ঘটনাকে কেন্দ্র করে দেশব্যাপী ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। ওই ঘটনার পর আইন ও সালিশ কেন্দ্র আসাক তারা বিষয়টি তদন্ত করেছে। তদন্ত শেষে একটি প্রতিবেদন প্রকাশ করে বলেছে যে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আসকের প্রতিবেদনে বলা হয়েছে, গোপালগঞ্জে 16 জুলাই নাগরিক পার্টি এনসিপি সমাবেশকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকদের হামলার ঘটনার পর দুদিনব্যাপী সরেজমিনে তারা এই তথ্য সংগ্রহ করেছেন। গোপালগঞ্জে সংঘটিত সহিংস ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এছাড়া রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনা নাগরিকদের সভা সমাবেশের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। এই ঘটনার তারা সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন। 21 থেকে 22 জুলাই আসকের 4 সদস্যের একটি প্রতিনিধি দল গোপালগঞ্জে গিয়ে তারা এসব তথ্য সংগ্রহ করেছেন। সহিংসতায় ঘটনায় নিহত, আহত, আটক এবং গ্রেপ্তার হওয়া নাগরিকদের পরিবার এবং তাদের স্বজনদের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য, স্থানীয় সাধারণ নাগরিক, পেশাজীবী এবং কারাগারে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আসক প্রতিনিধিরা। আইন ও সালিশ কেন্দ্রের ওই প্রতিবেদনে বলা হয়েছে, গোপালগঞ্জে সংঘটিত সহিংস ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এছাড়া 16 জুলাই রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনা নাগরিকের সভা সমাবেশের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। আসাক এই ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত দাবি জানিয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে আইন ও সালিশ কেন্দ্র বলছে, এনসিপির নেতারা স্বল্প সংখ্যক সমর্থকের উপস্থিতিতে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বক্তব্য দেন। বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক বক্তব্য দেওয়া হয়। এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। এনসিপি নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ মানুষ, সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে 3 ঘণ্টাব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। আইন ও সালিশ কেন্দ্র বলছে, গোপালগঞ্জের সমাবেশের দিন সকাল থেকে স্থানীয় আওয়ামী লীগ এবং তাদের সমর্থকরা শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয়। 16 জুলাই রাত থেকে কারফিউ এবং 144 ধারা চলাকালে নির্বিচারে নাগরিকদের আটক, গ্রেপ্তার করারও অভিযোগ রয়েছে। এমনকি আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের মতো অভিযোগ উঠেছে। ভয়ে মানুষকে নিজ বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে থাকতে হচ্ছে। নিরপরাধ ও সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে।
জেলার যেসব এলাকায় সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটেনি, সেসব এলাকাতেও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর ধরপাকড়ের অভিযোগ পাওয়া গেছে। আইন এবং সালিশ কেন্দ্র বলছে, এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছিল বা চারজন নিহত হওয়ার ঘটনায় সেখানে ময়নাতদন্ত হয়নি। সহিংসতার ঘটনায় পাঁচজনের মধ্যে শুধু ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া রমজান মুন্সির ময়নাতদন্ত সম্পন্ন হচ্ছে বলে আসকের প্রতিনিধি দল নিশ্চিত করেছে। তার সুরতহাল প্রতিবেদনে শরীরের গুলির চিহ্ন থাকার কথা উল্লেখ রয়েছে। আসকের প্রতিবেদনে বলা হয়, নিহত ইমন তালুকদারের পরিবারের সদস্যরা জানিয়েছেন, হাসপাতাল কর্তৃপক্ষ বিকেল 5টার দিকে মরদেহ দ্রুত নিয়ে যাওয়ার জন্য চাপ দেওয়ায় ময়নাতদন্ত ছাড়াই দাফন করতে বাধ্য হয়েছেন। ইমনের শরীরে গুলির চিহ্ন এবং শরীরের মুখমণ্ডল নানা স্থানে আঘাতের চিহ্ন ছিল। ইমন কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিল না। নিহত রমজান কাজী, দীপ্ত সাহা ও সোহেল মোল্লার পরিবারের পক্ষ থেকেও একই অভিযোগ করা হয়েছে। হাসপাতাল থেকে দ্রুত মরদেহ নিয়ে দাফন এবং সৎকারের তাগিদ দেওয়া হয়, যে কারণে তারা লাশ নিয়ে নিজ এলাকায় চলে যান।